বাংলা মোটর, আপনারা দেখতে পাচ্ছেন যে আকিজের যে শোরুম আছে বাংলা মোটর, একদম মোড়ে, আমি বলবো বাংলা মোটর মোড়ে, হাতিরপুলের মোড়ে। আপনারা যদি দেখেন যে সোনার তরী, অর্থাৎ কর্নার plot, দুই দিকে রাস্তা রয়েছে, কর্নার plot দক্ষিণ এবং পশ্চিম, এই কর্নার প্লটে সোনার তরী। এখানে পনেরোশো ষাট বর্গফুটের কমার্শিয়াল স্পেস ভাড়া হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকে বলেছিলেন যে কমার্শিয়াল স্পেস ভাড়া হবে এরকম তথ্য। ইয়েস ভিউয়ার্স, আজকে আমি অনেকেরই কাঙ্ক্ষিত একটা জায়গায় কমার্শিয়াল স্পেস ভাড়া হবে এটা সম্পর্কে ডিটেলস তথ্য দেব। শুরুতে বলে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে পনেরোশো ষাট স্কোয়ার ফিটের একটা কমার্শিয়াল স্পেস আছে, একদম সেন্ট্রাল পয়েন্ট, বাংলা মোটর মোড়ে সেন্ট্রাল পয়েন্ট, পনেরোশো ষাট বর্গফুটের। সো ভিউয়ার্স, আমি প্রথমে লোকেশনটা দেখাই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে বাংলা মোটর মোড়। অনেকে জানেন যে এই দিক থেকে আপনারা যদি পরিবাগ বা আপনারা যদি দেখেন মোতালেব প্লাজা যাওয়ার আগে যে মোড়টা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইতুল মোবারক জামে মসজিদ, মীর সিরামিক লিমিটেড। ঠিক এদিক থেকে যদি আপনারা দেখেন আকিজ সিরামিকের যে একটা বড় ধরনের ব্যানার আছে, এর পাশাপাশি আপনারা যদি দেখেন বাংলা মোটর, আমি আপনাদেরকে বাংলা মোটরটা দেখাবো এবার। অর্থাৎ বাংলা মোটর অনেকে চিনেন, এই বাংলা মোটরের সাথে সবচেয়ে আকর্ষণীয় যে বিল্ডিং সেটা হচ্ছে সোনার তরী বিল্ডিং। আমরা এখন আছি সোনার তরী বিল্ডিং এর লিফটের ছয়, অর্থাৎ এখানে এখানে এই এই বিল্ডিংটার টোটালটা হচ্ছে কমার্শিয়াল বিল্ডিং। এই কমার্শিয়াল বিল্ডিং এর লিফটের ছয় একদম চারোদিক থেকে সুন্দরভাবে দেখা যায়। যেমন এটা একটা সাইড, এটা হচ্ছে সাউথ। আপনি যদি দেখেন দক্ষিণ সাইড, এটা কিন্তু লাইফ টাইম অফার থাকবে। সো ভিউয়ার, আমরা যদি একটু সামনের দিকে আসি, আপনাদেরকে একটু দেখাই এই জায়গাটা। আপনারা যদি দেখেন এখানে পনেরোশো ষাট স্কোয়ার ফিটের একদম স্কোয়ার, প্রায় আমি বলবো যে প্রায় স্কোয়ার একটা জায়গা, যেখানে সকল ধরনের অফিস করতে পারবেন। কমার্শিয়াল পারপাসে যে কোনো কাজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা একটা যেমন স্পেস পাচ্ছেন, সাউথ ফেসটা টোটালটাই ওপেন, দেখার মতো একটা জায়গা। এদিক থেকে আমি বলবো আরও যদি দেখাই আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাবো, তার আগে এই স্পেসটা দেখানোর পরে আমি আরেকটা স্পেস দেখাবো আপনাদেরকে।
ইয়েস, এটা হচ্ছে আরেকটা রুম। এখানে এখানে কমার্শিয়াল স্পেস, এটা আসলে রুম বললে হবে না, যে যেভাবে দরকার। কিছু ডেকোরেশনের কাজ অলরেডি করা আছে। এদিক থেকে ওয়াশরুম আছে, এখানে একটা ওয়াশরুম আছে, ওই সাইডে আরেকটা ওয়াশরুম, অর্থাৎ দুইটা ওয়াশরুম আছে। আর এদিক থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, এস এই স্পেসটা অনেক বড়। এদিক থেকে লোকেশনটা খুব সহজে চিনতে পারবেন। আপনারা যদি দেখেন যে নাসির ট্রেড সেন্টার, আপনারা দেখতে পাচ্ছেন যে নাসির ট্রেড সেন্টারের ঠিক অপোজিটে সোনার তরী, বিল্ডিংটার নাম হচ্ছে সোনার তরী। আপনারা দেখতে পাচ্ছেন যে নাসির ট্রেড সেন্টার অর্থাৎ নাসির যে গ্লাস ট্রেড সেন্টারের যে ঠিক যে বিল্ডিংটা তার অপোজিটে সোনার তরী, একদম কর্নার plot. আমি আপনাদেরকে লোকেশনটা দেখাচ্ছি যাতে আপনাদের আইডেন্টিফাই করতে খুবই সহজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মেন রোড, এদিক থেকে কারণ বাজার থেকে আপনারা সহজে আসতে পারবেন, এদিক থেকে মতালেব প্লাজা থেকে আসতে পারবেন। এটা আরেকটা স্পেস। এবং এদিক থেকে এন্ট্রেন্স, আমি আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাবো। ভিউয়ার্স, একটু বলে রাখি যে এখানে অনেকগুলো ফ্যাসিলিটি আছে, বিশেষ করে কমার্শিয়ালের জন্য যেগুলো ফ্যাসিলিটি থাকা দরকার। আর পার্কিং এর ফ্যাসিলিটি আছে, তারপরে এখানে দুইটা লিফট আছে, দুইটা সুন্দর লিফট আছে, একটা বিশাল বড় এখানে জায়গা আছে। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো যে এখানে দুইটা লিফট, এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, দুইটা লিফট অল্টারনেট লিফট হিসেবে ইউজ করা হয়। এবং পাশাপাশি এদিকে একটা বিশাল বড় একটা ভালো বড় স্টেয়ার আছে, যেটা আপনারা সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন। এবং এদিক থেকে ভালো স্পেস আছে। এটা হচ্ছে লিফটের ছয়, হ্যাঁ লিফটের ছয়, এখানে পনেরোশো ষাট বর্গ ফুটের এন্ট্রেন্স, এখান থেকে এন্ট্রেন্স দেওয়া আছে। বেশ ভালোভাবে আপনারা আপনাদের মতো করে কিছু ইন্টেরিয়রের কাজ করে নিতে পারবেন। সবকিছুই সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে আমি বলবো লোকেশনটা, লোকেশনটা ভালো হওয়ার কারণে আপনারা এখানে খুব সহজেই বিজনেস পারপাস অর্থাৎ বিজনেস পয়েন্ট হিসাবে আপনারা এখানে কাজে লাগাতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা বাংলা মোটরে কমার্শিয়াল স্পেস খুঁজছেন, খোলামেলা কমার্শিয়াল স্পেস, যেটার হচ্ছে পুরো অর্থাৎ দক্ষিণ যে সাইডটা আছে এটা পুরোটাই লাইফ টাইম থাকবে, এই সিনারিটা আপনারা পাবেন। ঠিক অনুরূপভাবে পশ্চিম মুখে অর্থাৎ পুরোটাই পশ্চিম মুখে যে রাস্তা আছে অর্থাৎ এদিক থেকেও কিন্তু ওপেন পাবেন। তো বলবো যারা পনেরোশো ষাট বর্গ ফুটের কমার্শিয়াল স্পেস খুঁজছেন, এটা কিন্তু এখানেই। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে এই কমার্শিয়াল স্পেসটি ভাড়া নেওয়ার জন্য যোগাযোগ করুন। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।